আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল করিম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে। আমার বক্তব্যের শুরুতেই আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করছি। এরপর আমি স্মরণ করছি আমার ওই সমস্ত ভাইদের যাদের জুলে যে সমস্ত ভাই শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা এত সুন্দর একটি ক্যাম্পাস পেয়েছি, আজ আমরা এত সুন্দর ডাকসুর আয়োজন নিয়ে আমরা ছুটে চলছি। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা মাত্রই আমার সামনে, আমি যেহেতু একেবারেই নবীন, আমার সামনে অনেক কিছু সমস্যা পড়েছে যা আসলে আমার বড় ভাইদের চোখে পড়তে পড়তে সেই সমস্যাগুলোকে এখন আর সমস্যা মনে হয় না। তার মধ্যে অন্যতম হচ্ছে যে স্বাস্থ্যসেবা। ঢাকা বিশ্ববিদ্যালয় এত বড় একটা বিশ্ববিদ্যালয় হতা হওয়া সত্ত্বেও, এত বাজেট থাকা সত্ত্বেও তাদের স্বাস্থ্যখাত ভীষণভাবে অবহেলিত। আমরা দেখেছি যে কেউ যদি গুরুতর রোগও হয় তাকে নাপা ছাড়া আসলে কিছুই দেওয়া হয় না। কারো যক্ষা হলে তাকেও নাপা দেওয়া হয়, যা কারো ক্যান্সার হলে তাকেও নাপা দেওয়া হয়। তো আমি ভেবেছি যে এই স্বাস্থ্যসেবার দিকটি নিয়ে আমি কাজ করব। দ্বিতীয়ত আমি কাজ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসনের ব্যাপারে। আমরা অনেকেই ভর্তি হয়েছি, কিন্তু দেখা যায় অনেক ছাত্র এখনও সিট পায়নি। তো আমি চাই যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি স্টুডেন্টের জন্য একটা বৈধ সিটের অধিকার ফিরিয়ে দিতে এবং প্রশাসন যদি এক্ষেত্রে দিতে ব্যর্থ হয় তার জন্য যেন ভাতা চালু করা হয়। এবং আমার আরও কিছু সমস্যা চোখে পড়েছে, যেমন পরিবহন সেক্টরটা। আমরা যখন যারা ক্যাম্পাসের বাইরে থেকে আসি তো আমরা দেখি আসতে গেলে আমরা অনেকেই বাস খুঁজে পাই না। তখন এই জন্য আমি আমার অন্যতম একটা প্রতিশ্রুতি থাকবে যে আমি যদি ডাকসুতে নির্বাচিত হতে পারি তাহলে পরিবহনের জন্য লাইভ লোকেশন ট্র্যাক করতে পারি স্টুডেন্টরা, এই জন্য একটা ব্যবস্থা আমি করব। বিশ্ববিদ্যালয়ের ল্যাবগুলো আজ অকার্যকর হয়ে পড়ে আছে। আমার প্রতিশ্রুতি থাকবে যে এই ল্যাবগুলোকে সচল করার জন্য। আমরা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন প্রয়োজনে আমার নানা জায়গায় যাতায়াত করতে হয়, কিন্তু দেখা যায় আমাদের বিভিন্ন সময়ে আমাদের বোনেরা নানান রকম শ্লীলতাহানির শিকার হয় এবং নানান রকম অন্যায় বিচারের শিকার হয়। এমনইভাবে আমাদের অনেক ছাত্র ভাইয়েরাও রাস্তায় চলাফেরার ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ে। তো আমি যদি নির্বাচিত হতে পারি, আমার প্রতিশ্রুতি থাকবে যে এই ক্ষেত্রে আমি একটি ছাত্রদের সমন্বয়ে একটি কুইক রেসপন্স টিম গঠন করার জন্য। এবং আমি আরও প্রতিশ্রুতি দিচ্ছি এই বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন সংস্কৃতি যে গণরুম গেস্টরুমের মতো জঘন্য কালচার, সেই কালচার যেন ফিরে আসতে না পারে এই জন্য ইনশাল্লাহ এই প্রতিশ্রুতি দিচ্ছি এবং এই ব্যাপারে আমি আপনাদের কাছে দায়বদ্ধ। অতএব আমার প্রত্যেক শিক্ষার্থী ভাই বোনদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, সচেতন শিক্ষার্থী প্যানেল এবং আমি মোহাম্মদ রেজাউল করিমকে বিরাশি নং ব্যালটে কেন্দ্রীয় সংসদ সদস্য পদে নির্বাচিত করে আপনাদের প্রাপ্য অধিকার বুঝে নেওয়ার অনুরোধ রইল।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।